তুমি বসো, আমি আসতেছি। আরে শাকিল ভাই, চলেন এক জায়গা থেকে একটু ঘুরে আসি।
কই যাইবেন?
আসেন না একটু পার্কের দিকে যাবো আর।
পার্কে যাইবেন?
হ্যাঁ চলেন।
আচ্ছা চলেন।
হ্যাঁ শাকিল ভাই, একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করবো তো, এর লেগে ভাই আপনারা কইছি ভাই, চলেন ভাই।
গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা চলেন।
আচ্ছা ভাই, ওই যে ভাই বসে রয়েছে দেখছেন ভাই, ওই যে দেখা ভাই,
ও ভালো আছেন? কি?
হ্যাঁ ভালো আছে।
ও ঠিক আছে, সমস্যা নাই, বসেন।
বসেন ভাই।
না না সমস্যা নাই, বসেন।
আমার জন্য মোবাইল আনার কথা ছিল, মোবাইল আনছো?
আনছি তোমার জন্য ফোন আনছি তো, এই যে ধরো না একটা সেকেন্ড হ্যান্ড সেট আনছি, দেখো নাও, এটা চালাইতে পারবো, ভালোই সেটটা, খারাপ না।
এটা কি একটা মোবাইল হইলো?
কি কর এখন এটা চালাও।
তুমি না টাকা আনবা কইছো আমার মার্কেটে নিয়ে যাবা।
হ্যাঁ টাকা, এই যে টাকা আনছি তোমার জন্য, ধরো টাকাটা রাখো, রাখো।
আমি মোবাইল নেবো না, আগামী সপ্তাহ নতুন একটা মোবাইল এনে দিবা আমারে, ঠিক আছে?
আরে দোস্ত, হয় তোমার গার্লফ্রেন্ড না, হয় তোমার ভালোবাসে, মাথার সমস্যা নাকি?
আরে শাকিল ভাই, সে ওরে আমি জীবনের বেশি ভালোবাসি, ওই আমাকে জীবনের বেশি ভালোবাসে শাকিল ভাই, আপনি এটা কথা কইলেন শাকিল ভাই।
ঠিক আছে ভাই, সময়ে ঠিকই বোঝা যাইব কে কতটুকু ভালোবাসে। চলো।
আসসালামু আলাইকুম শাকিল ভাই।
কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন ভাই? কি আসসালামু আলাইকুম ভাই।
বড় ভাই ঢাকার থেকে আইছে, ওনা ওনার ঢাকায় ব্যবসা আছে তো,
ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
ওই বাইরে চাইতেছে ওইদিকে একটা মানে ফ্যাক্টরি করবো আর কি, ওই তো বাইরে একটু পার্কে ঘুরতে নিয়ে আইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
তুই কই যাইতেছেন?
এই তো ভাই বুঝেন না, আর কই যাবো ভাই।
ওই ঠিক আছে ভাই, যান যান। হ্যাঁ
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই। শাকিল ভাই কি হয়েছে ভাই?
ভাই, ওই তো একটু প্রেম টেম করে আর কি। ওই যে ওই।
দুদিন হয়েছে একটা ফোন কিনে দিতে পারো না, তোমার লোক আমার যায়
আরে তুমি কি আমাকে ভালোবাসো না আমার ফোনকে ভালোবাসো? এটা তুমি কি ঠিক আছো তুমি?
তোর তোমার ভালোবাসা।
এই শাহজালাল ভাই কি হইছে?
আরে ভাই আইছেন ভাই, আসেন বসেন ভাই, আসেন ভাইয়া, আসেন
হ্যাঁ চলেন ভাই, বসেন ভাই বসেন।
ভাই আপনাদের কি হয়েছে? এই আমরা তো ওই দিকে ফলো করতেছি।
ভাই। ভাই আমি গরিব মানুষ তো, আর ওর একটা ফোন দেওয়ার জন্য চাইছিলাম, ফোন দিতে পারছি না, এই কারণে ওই আমার সাথে একটু রাগ অভিমান করতেছে ভাই।
শাকিল ভাই,
ভাই
একটা ফোনের জন্য তাদের রিলেশন নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ ভাই অনেকদিন।
তো আমার কাছে একশো একটা ফোন আছে, আচ্ছা ওনারে ফোনটা দিয়ে দিই, আপু নেন।
হুম শাহজালাল ভাই চলে যাই গা ভাই, হ্যাঁ কষ্ট দিলাম।
ভাইয়া আপনার নাম্বারটা?
আমার নাম্বারটা তো আমার মোবাইলে আছে, এমডি মুসলিম উদ্দিন।
শাকিল ভাই একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে।
আচ্ছা আমি বাইরে উঠে দিয়া আমি আসতেছি, ঠিক আছে?
কি লেগে ভাই ডাক দিয়েছিলেন?
ভাই ওই যে কাজটা করলো ভাই, এটা ভালো করছে ভাই, আপনি নিজে কোন ভাই?
কোনটা ভাই?
এই যে আপনার বন্ধু এসা আমার আমার গার্লফ্রেন্ডের লোকে যে কাজটা করলো, এটা কি ভালো করছে?
ওই আমার গার্লফ্রেন্ড ওই যে ফোনটা দিছিল আপনার গার্লফ্রেন্ড আমার বন্ধু, তো এই আপনার দোষটা কার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আমার ভাই আমি কিনা দিতে পারি না দেখে আজকে এই যে হ্যাঁ ফোন দিছে আমার আমার গার্লফ্রেন্ড তো আমার
আমার দোস্ত আপনার গার্লফ্রেন্ডে ফোন দিছে, আপনার গার্লফ্রেন্ডে নিচে গিয়ে লেগা ওর শরম আছে? হ্যাঁ, ওই যে ফোনটা নিচে নিয়ে কি করছে আপনি দেখছেন মিয়া?
হয়তো ভাই হয়তো
হ্যাঁ, আমি আপনার ওই দিনটা বলি নাই যে ওই মেয়েটা সুবিধা না? হ্যাঁ, আজকে একটা ফোনের জন্য ওই কি করছে, ওই আরো নতুন কিছু আপনারা দেখাইবো, ঠিক আছে মিয়া?
হয়তো ভাই লোভ করে ফেলাইছে ভাই।
আমি আপনার পুরো দুনিয়া খুঁজতেছি, কই আপনি?
এই তো ভাই দাঁড়িয়ে রয়েছে।
চলেন একটু পার্কে যাবো, একটু দেয়া করতে হইব, চলেন।
আচ্ছা চলে
এই কি?
তো পারবে মান ওদিকে আস। তুই একটা ফোনের জন্য আজকে আমাকে ভুলে গেছস, এগুলা তোর মনে আছে? তুই আমার সাথে
আরে ভাই আগে বলছিলাম না।
চলো।
এই বেমান, এই বেমান, আমার বন্ধু তো একটু পরীক্ষা না তোরে করছে।
শাহজালাল, তুমি তো ভাই ভুল বলছিলা, বাইরে বাইরে নিয়ে আমি একটা অভিনয় করছি, ওই মেয়েটা যে লুবি তোমারে বোঝানোর জন্য, ঠিক আছে? তুমি বাইরে কিন্তু ভুল মনে করছো, ঠিক আছে?
ভাই আপনারা আমি ভুল।